হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি শ্রাবণ শিবরাত্রিতে কোন পাঁচ টোটকা করলে শিব পার্বতীর কৃপায় কাটবে বাধা বিপত্তি। তার সাথে রয়েছে শিবলিঙ্গে নিবেদিত প্রসাদ কেন খাওয়া যাবে না, সেই সম্পর্কেই এই ভিডিওতে আলোচনা করা হবে। আশা করি ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। ফিফথ আগস্ট পালিত হবে শ্রাবণ মাসের শিবরাত্রি, তৃতীয় শিবরাত্রি। এই তিথিতে শিবের পুজো করলে বিশেষ ফল পাওয়া যায়। এর পাশাপাশি শ্রাবণ শিবরাত্রিতে কিছু টোটকা করলে ধন সম্পত্তি বৃদ্ধির সম্ভব, পাশাপাশি সমস্ত কাজে সাফল্য লাভ করা যায়। প্রতি মাসে একটি শিবরাত্রি পালিত হয়, এটি মাসিক শিবরাত্রি নামে পরিচিত। শাস্ত্রমতে শ্রাবণ মাসের শিবরাত্রি বিশেষ মাহাত্ম্যপূর্ণ। এবছর শুভযোগে পালিত হবে শ্রাবণ মাসের শিবরাত্রি। পাঁচই আগস্ট এই শিবরাত্রি পালিত হবে। ধর্মীয় ধারণা অনুযায়ী শ্রাবণ শিবরাত্রিতে শিবের পূজার্চনা ও দান পুণ্য করলে মহাশিবরাত্রির সমান ফল পাওয়া যায়। জ্যোতিষ গণনা অনুযায়ী এবছরের শ্রাবণ শিবরাত্রিতে সর্বার্থ সিদ্ধি যোগ তৈরি হচ্ছে। এই শুভ যোগে বিশেষ কিছু বিধি পালন করলে শিব ও পার্বতীর আশীর্বাদ পাওয়া যায়, এর ফলে মোক্ষ লাভ সম্ভব। এবার জেনে নেওয়া যাক সেই উপায়গুলি কি কি। কষ্ট দূর করার উপায়। শ্রাবণ মাসের শিবরাত্রিতে সকালে স্নান করে সাদা বস্ত্র ধারণ করে শিবলিঙ্গের মাথায় জল দিয়ে স্নান করান। এরপর আখের রস দিয়ে অভিষেক করুন। এ সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। তারপর গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করে গন্ধ, পুষ্প, অক্ষত বেলপাতা নিবেদন করুন। তারপর সাদা নৈবেদ্য নিবেদন করুন। ধূপ, দীপ, কর্পূর দিয়ে আরতি করুন ও একশো আটবার শিব পঞ্চাক্ষর মন্ত্র জপ এবং শিব চল্লিশা পাঠ করুন। এবার জেনে নেওয়া যাক ভাগ্য উদয়ের উপায়। পুরাণে শ্রাবণ মাসের শিবরাত্রিকে অহরাত্রি বলা হয়। ধর্মীয় ধারণা অনুযায়ী শ্রাবণ মাসের শিবরাত্রিতে ঘুমালে ভাগ্য ঘুমিয়ে পড়ে। তাই এই শিবরাত্রিতে রাত্রি জাগরণ এবং শিবপুরাণের কাহিনী পাঠ করা উচিত। সওয়া লক্ষবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। এর ফলে ভাগ্য উদয় হয় এবং পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধির আগমন ঘটে। রাত্রি জাগরণ করলে সমস্ত কষ্ট দূর হয়, পাশাপাশি মোক্ষ লাভ করা যায়।
এবার জেনে নেওয়া যাক ধন বৈভব বৃদ্ধির উপায়। শিব পুরাণ অনুযায়ী শ্রাবণ শিবরাত্রি চার প্রহরে শিবের পূজার্চনার বিধান রয়েছে। সকালে গঙ্গা জল, দুপুরে দুধ, সন্ধ্যায় দই এবং রাত্রে গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করা উচিত। শ্রাবণ শিবরাত্রিতে চার প্রহরে শিবলিঙ্গের পুজো করলে উত্তম ফলাফল লাভ করা যায়। এর প্রভাবে ভোগ এবং মোক্ষ লাভ করা যায়। অর্থাৎ পৃথিবীতে বসবাসকালে ব্যক্তি ধন ও বৈভব লাভ করে এবং মৃত্যুর পর মোক্ষ পাওয়া যায়। এবার জেনে নেওয়া যাক গ্রহের শুভ ফল লাভের উপায়। শ্রাবণ শিবরাত্রিতে বাড়ির প্রবেশদ্বারে জল ও হলুদ ছিটিয়ে দরজার দুই ধারে হলুদ দিয়ে স্বস্তিক আঁকুন। এরপর প্রদোষকালে শিবলিঙ্গের পূজার্চনা করে বাড়ির ঈশান কোণে প্রদীপ জ্বালিয়ে শিবমন্ত্র জপ করুন। পাশাপাশি কোনো দরিদ্র মেয়ের বিয়েতে গোপন দান করুন। এর প্রভাবে গ্রহ নক্ষত্রের শুভ ফল পাওয়া যায়, এমনকি কালসর্প সহ সমস্ত দোষ থেকে মুক্তি পাওয়া যায়। এবার জেনে নেওয়া যাক সমস্ত কাজে সাফল্য লাভের উপায়। শিব পুরাণ অনুযায়ী শ্রাবণ শিবরাত্রিতে সাদা চন্দনের প্রলেপ বানিয়ে শিবলিঙ্গে ত্রিপুণ্ড আঁকুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। পাশাপাশি সওয়া কিলো যব শিবলিঙ্গে স্পর্শ করিয়ে একটি পুটলিতে বেঁধে রাখুন। তারপর লকার বা আলমারিতে রাখুন। প্রদোষকালে গম ও যব দান করা উত্তম। এর প্রভাবে সমস্ত কষ্ট দূর হয় এবং সমস্ত কাজে সাফল্য লাভ করা যায়। এবার জেনে নেওয়া যাক শিবলিঙ্গে নিবেদিত প্রসাদ ভুলেও খাওয়া যায় না, কিন্তু কেন? শাস্ত্রমতে শিবলিঙ্গে নিবেদিত প্রসাদ খেতে নেই, তবে বিশেষ কিছু ক্ষেত্রে শিবের প্রসাদ খাওয়া যেতে পারে। শিবলিঙ্গের প্রসাদ কেন খেতে নেই সেই বিষয়ে শিব পুরাণে উল্লেখ রয়েছে। শিবের আদি ও অনন্ত স্বরূপ শিবলিঙ্গ। সোমবার, শ্রাবণ মাস, প্রদোষ, মাসিক শিবরাত্রি, মহাশিবরাত্রিতে শিবের পুজো করলে বিশেষ ফল পাওয়া যায়। শাস্ত্রে শ্রাবণ মাসের সোমবার ও মহাশিবরাত্রির বিশেষ মাহাত্ম্য বর্ণিত রয়েছে। শিব মন্দিরে ভক্তদের ভিড়। এই মাসে নিয়ম মেনে শিব পুজো করলে মহাদেব শীঘ্র প্রসন্ন হন। অনেকে শিবের পুজোর সময় ভোগ নিবেদন করেন, সেই প্রসাদ অনেকে গ্রহণ করে থাকেন।
কিন্তু শিবলিঙ্গে নিবেদিত প্রসাদ গ্রহণ করা উচিত কিনা সে বিষয় স্পষ্ট জেনে নেওয়া উচিত। কথিত আছে যে অন্য দেবদেবীকে নিবেদিত প্রসাদ গ্রহণ করা গেলেও শিবলিঙ্গে নিবেদিত প্রসাদ গ্রহণ করতে নেই। কেন এই রীতি জেনে নেওয়া যাক। এ প্রসঙ্গে শিবপুরাণে উল্লেখ পাওয়া যায়। তার আগে জেনে নিন শিবলিঙ্গে প্রসাদ নিবেদন করলে কেমন ফল পাওয়া যায়। শিবলিঙ্গে প্রসাদ নিবেদনের উপকারিতা। শিবপুরাণ অনুযায়ী শিবলিঙ্গে প্রসাদ নিবেদন শুভ। এর ফলে ভোলানাথ প্রসন্ন হন ও নিজের ভক্তদের সমস্ত মনস্কামনা পূরণ করেন। এমনকি এর প্রভাবে জ্ঞানত অজ্ঞানত হয়ে যাওয়া পাপ থেকেও মুক্তি পাওয়া যায়। এমনকি ব্যক্তি সমস্ত রোগ ও দোষ থেকে স্বস্তি পেতে পারেন। শাস্ত্রমতে শিবলিঙ্গে প্রসাদ নিবেদন করলে ইতিবাচক শক্তি সঞ্চারিত হয়, পাশাপাশি জীবনে সুখ সমৃদ্ধি ও আনন্দ বৃদ্ধি ঘটে। কিন্তু শিবলিঙ্গে নিবেদিত এই প্রসাদ খেতে নেই, সে সম্পর্কে পৌরাণিক কাহিনীর উল্লেখ পাওয়া যায়। শিবলিঙ্গের প্রসাদ কেন খেতে নেই? পৌরাণিক কাহিনী অনুযায়ী শিবের মুখ থেকে চণ্ডেশ্বর নামক গণ প্রকট হয়। চণ্ডেশ্বর ভূতপ্রেতদের প্রধান। মনে করা হয় শিবলিঙ্গে নিবেদিত প্রসাদ চণ্ডেশ্বরের, অর্থাৎ ভূত প্রেতদের। বিশেষত সাধারণত পাথর, মাটি বা চীনামাটির শিবলিঙ্গে নিবেদিত প্রসাদ খেতে নেই। এই শিবলিঙ্গের প্রসাদ খাওয়ার পরিবর্তে তা জলে প্রবাহিত করে দেওয়া উচিত। এছাড়াও তামা, সোনা, রূপো, পারদ সহ ধাতুর তৈরি শিবলিঙ্গের প্রসাদ খেতে পারেন। ধাতুর তৈরি শিবলিঙ্গের প্রসাদ খেলে কোনো দোষ হয় না। এমনকি এই শিবলিঙ্গের প্রসাদ বাড়িতেও নিয়ে যাওয়া যায়। এছাড়াও শিবের প্রতিমায় নিবেদিত প্রসাদ গ্রহণ করা যেতে পারে। এবার আমরা জেনে নিই শিবলিঙ্গে প্রসাদ নিবেদনের নিয়ম। শিবলিঙ্গের প্রসাদে তুলসী পাতা, হলুদ নিবেদন করতে নেই। সে সব সময় পিতল বা রূপোর পাত্রে প্রসাদ নিবেদন করা উচিত। মেঝেতে ভোগ নিবেদন করবেন না, শিবলিঙ্গে ভোগ রাখুন। পুজো সমাপ্ত হওয়ার পর প্রসাদ শিবলিঙ্গ থেকে সরিয়ে নিন। ওম নমঃ শিবায়। জয় মহাদেবের জয়। শিবরাত্রি ব্রত কি জয়। শিবরাত্রি ব্রত পালনকারী ভক্তবৃন্দ কি জয়। রাধে রাধে।